আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজের কলিও এরকম কুচি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন পেঁয়াজের কলি দিয়ে আলু ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মিক্স করে নিচ্ছি। এখন আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ভাজিটা সকালবেলা রুটি পরোটার সাথে খেতে খুবই মজা। এখন ভালো করে মিক্স করে ভেজে নেব। বেশ খানিকটা পানি উঠে এসেছে আলু আর পেঁয়াজের কলি থেকে। এখন ভেজে ভেজে পানিটা শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি এখানে অল্প পরিমাণে ভেজে নিয়েছি, তাই আমি একটি ডিম দিয়েছি। পরিমাণ বেশি হলে দুটো ডিম দিয়েও ভাজা যায়। এখন ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিম দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না, তাহলে ওভার কুক হয়ে যাবে আর ডিমটাও শক্ত হয়ে যাবে, সফটনেস ভাবটা আর থাকবে না। এখন দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। ধনে পাতাটাকেও একটু মিক্স করে নিচ্ছি। ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর একটু মিক্স করে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। হয়ে গেল আমার মজাদার আলু আর পেঁয়াজের কলি দিয়ে একটা ভাজি। এভাবে তোমরাও করতে পারো বন্ধুরা, অনেক মজা হয় খেতে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। যারা যারা ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।